ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। টেকফরিদ ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে একটি আকর্ষণীয় নিউজ। আর আকর্ষণীয় নিউজটি হচ্ছে, সেপ্টেম্বর 2024 মাসের বেতন ইএফটির মাধ্যমে পেতে যাচ্ছেন। দাঁড়ান দাঁড়ান, আর একটু বলে নেই, আপনারা পাচ্ছেন না, পেতে যাচ্ছেন নয়টি অঞ্চলের মোট নয়টি শিক্ষা প্রতিষ্ঠানের 104 জন এবং 105 জন, স্কুল 104 জন এবং কলেজ 105 জন। তাছাড়া মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীদের সেপ্টেম্বর 2024 মাসের বেতন ভাতার সরকারি অংশের আটটি চেক অনুদান বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক পিএলসি প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক পিএলসি স্থানীয় কার্যালয় ইএফটি ব্যতীত হস্তান্তর করা হয়েছে। স্মারক নং 37.02.0000.102.37.001.2024 3423/4। তারিখ 3/10/2024 ইং। আগামী 9/10/2024 তারিখ পর্যন্ত সংশ্লিষ্ট শাখা ব্যাংক হতে সেপ্টেম্বর 2024 মাসের বেতন ভাতার সরকারি অংশ উত্তোলন করতে পারবেন। ইতিপূর্বে আপনাদেরকে বলা হয়েছে যে নয়টি অঞ্চলের নয়টি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল 104টি এবং কলেজ 105 শিক্ষক কর্মচারীগণের বেতন ভাতাদি ইএফটিতে প্রদান করা হয়েছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকফরিদ ইউটিউব চ্যানেলটির পাশেই থাকবেন এবং চ্যানেলটি উত্তরোত্তর বৃদ্ধির জন্য সহায়তা করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।